রিলস বানানোর নামে পুলিশ কর্মীর নাবালিকা মেয়েকে লাগাতার ধর্ষণ, গ্রেপ্তার ইউটিউবার বাবা ও ছেলে। রিলস বানানোর জন্য ডেকে পুলিশ কর্মীর নাবালিকা মেয়েকে ধর্ষণের অভিযোগ উঠল উত্তর চব্বিশ পরগনার হাড়োয়া থানায়। অভিযোগে তীর একজন ইউটিউবার ও তার ছেলের বিরুদ্ধে। অভিযোগ, তারা প্রথমে নির্যাতিতার গোপন ছবি তোলে, তারপর সেই ছবি দেখিয়ে ব্ল্যাকমেল করে ধর্ষণ করে ওই নাবালিকাকে। পুলিশ সূত্রে জানা গিয়েছে, ধৃত ইউটিউবার অরবিন্দ মণ্ডল ঘটনার মাস্টার মাইন্ড। এই ঘটনায় পরোক্ষভাবে জড়িত অরবিন্দ স্ত্রী ও আরও একজন। ঘটনার পর থেকে তারা বেপাত্তা। পলাতক দুজনের খোঁজে তল্লাশি চালাচ্ছে পুলিশ। ঘটনা তদন্তে নেমেছে হাড়োয়া থানার পুলিশ। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, বছর পনেরোর ওই নাবালিকার বাবা কলকাতা পুলিশে কর্মরত। নির্যাতিতার বাড়ি হাড়োয়ার মোহনপুরে। ওই এলাকারই বাসিন্দা অভিযুক্ত ইউটিউবার অরবিন্দ মণ্ডল। নাবালিকা মেয়েটি স্থানীয় একটি স্কুলের নবম শ্রেণীর ছাত্রী। নাচ ও গানে সে যথেষ্ট পারদর্শী। নাচ গানের ভিডিও বানানোর নাম করে কয়েক মাস আগে তাকে ডেকেছিল ওই ইউটিউবার এবং তার নাবালক ছেলে। প্রতিবেশী বলে ওই নাবালিকার পরিবার বিষয়টি নিয়ে প্রথমে আপত্তি তোলেনি, কিন্তু পরে তারা জানতে পারে রিলস তৈরির নামে নাবালিকা মেয়ের কিছু অশ্লীল ছবি ও ভিডিও গোপনে বানিয়ে রেখেছেন গুণধর বাবা ও ছেলে। সেই ছবি ভিডিও দেখিয়েই শুরু হয়েছিল ব্ল্যাকমেল করা। অভিযোগ, ওই নাবালিকাকে ফাঁকা বাড়িতে প্রথমে ধর্ষণ করেন ইউটিউবার অরবিন্দ। সে কথা তার ছেলেকে জানায় মেয়েটি। সে নাবালিকা মেয়েটিকে বলে, নাচ গানের কন্টেন্ট করতে গেলে এগুলো হয়েই থাকে। অভিযোগ উঠেছে, তারই মধ্যে বিয়ে করার নামে ওই নাবালিকার সিঁথিতে সিঁদুর পরিয়ে দেয় ওই নাবালক। এরপর সেও মেয়েটিকে ধর্ষণ করে। কাউকে কিছু জানালে নির্যাতিতার গোপন ছবি ও ভিডিও সমাজ মাধ্যমে অভিযুক্তরা ভাইরাল করে দেওয়ার হুমকিও দেয় বলে অভিযোগ উঠেছে। এরপরে নির্যাতিতার পরিবার দ্বারস্থ হয় পুলিশের। অভিযোগও দায়ের করা হয় হাড়োয়া থানায়। সেই অভিযোগের ভিত্তিতে রবিবার সকালে পুলিশ ইউটিউবার অরবিন্দ মণ্ডল আর তার ছেলেকে বাড়ি থেকে গ্রেপ্তার করেছে। অভিযুক্ত দুজনেরই কঠোর শাস্তি চেয়ে সরব হয়েছেন নির্যাতিতার পরিবার।